হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম রিয়াদ সিটিতে। তো সিটির মধ্যে খুব সুন্দর একটি পার্ক এন্ড আমরা এটার ভিতরে যাইতেছি, আর কি কি আছে সম্পূর্ণ ব্লগটা দেখুন, আশা করি ভালো লাগবে। গাইজ, আমরা এখন বর্তমানে আসছি রিয়াদ কমেডি ফেস্টিভ্যালের মধ্যে এন্ড আমরা এখন এটার ভিতরে ঢুকবো। তো এ হচ্ছে গেট, আমরা এখন ভিতরে প্রবেশ করব। এন্ড ভিতরে প্রবেশ করার মাত্রই এরকম সুন্দর একটা পিক তোলার জায়গা পাবেন। সো এটার মধ্যে এখন আমরা পিক তুলবো। দেখেন এখানে একজন আর্ট করতেছে, আর্ট। গাইজ, আমার ফার্স্ট টাইম এখানে আসা, কিন্তু এখানে আসার পরে আমার কাছে কিছু একটা ইউরোপের মতো ফিল্ড হইতেছে। এই যে দেখেন কত সুন্দর একটা জায়গা, এখানে অনেকে ফটোশুট। আর এই যে এটা হচ্ছে পিক তোলার জন্য খুব সুন্দর একটা জায়গা। সো এখানে আমার আপু বোনজামাই ওরা পিক নিতেছে। এন্ড এখানে হচ্ছে originally Mister Bean, so mister বিনের সাথে সবাই পিক তুলতেছে। আর এই যে ভয় পা, আর এই যে এখানে সবাই কমেডি ফান করতেছে। সো অনেক সুন্দর একটা জিনিস। Actually originally Mister Bean is acting. আমি পিক তুলি, আমার আর একটু পিক তুলে দিন।
بنروح هون في عرض هون عشان ما عندنا وقت.
হ্যাঁ, ইয়েস।
ها.
তো আমি আসছি আজকে হচ্ছে কমেডি শো। সো এখানে অনেকে কমেডি করতেছে, এই যে মিস্টার বিন। সো এখানে আরো অনেক কিছু আছে এন্ড ভিতরে শো হবে। আর এইদিকে মিস্টার বিন চলে যাচ্ছে, খুব সুন্দর। এই যে অনেকের সাথেই পিক তুলতেছে। এই যে খুব সুন্দর একটা আর্ট করে রাখছে, ওরা পিক তুলতেছে। আর এটার ভিতরে হচ্ছে রেস্টুরেন্ট, খুব সুন্দর একটা। এই যে এটা হচ্ছে গোস্ট, ভয়ঙ্কর একটা জিনিস। এটার ভিতরে ভয়ঙ্কর ভয়ঙ্কর শো হয়। সো এটাতে আমি যাব না, এখানে অনেক ভয় লাগে। আর এ হচ্ছে বাহিরটা খুব সুন্দর লাগতেছে। এই যে খুব সুন্দর একটা জায়গা। এখানে আসার পর আমি মানে বুঝতে পারতেছি না আমি কি রিয়াদ সিটির ভিতরে আছি নাকি কোনো একটা ইউরোপ কান্ট্রিতে আছি। এত সুন্দর করে রাখছে এই জায়গাটা।
কত সুন্দর।